Tutopia নিয়ে এলো ডিজিটাল সহায়িকা, যেখানে থাকছে প্রত্যেকটি বিষয়ের সব অধ্যায়ের সব প্রশ্ন আর তার উত্তর সহ বিশ্লেষণ, যা পড়লে পরীক্ষার প্রিপারেশনের জন্য আর দরকার পড়বে না কোনো সহায়িকার কোনো সহায়তার। তাই মানে বইয়ের আর কোনো মানে নেই। টিউটোপিয়ার ডিজিটাল সহায়িকা পেতে লক্ষ্য রাখো Tutopia Learning App এর ইউটিউব চ্যানেলে।
হ্যালো বন্ধুরা, টিউটোপিয়ার ইউটিউব লাইভ ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আমি ঋতুশ্রী চলে এসেছি বাংলা ক্লাস নিয়ে। আজকে আমরা পড়ব নানা দেশে নানান ভাষা, নানান দেশে নানান ভাষা এই গানটির ওপর সব রকমের প্রশ্নোত্তর। আর এই গানের ওপর যত রকমের প্রশ্ন হয় তার সবই আলোচনা করব আজকের এই ভিডিওতে। এর বাইরে না কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, না দরকার পড়বে তোমাদের কোনো মানে বইয়ের বা সহায়িকা বইয়ের। তাহলে কি বুঝতে পারলে বন্ধুরা, মানে বইয়ের নেই কোনো মানে, সহায়িকার দরকার নেই কোনো সহায়তার। পরীক্ষা প্রস্তুতির জন্য টিউটোপিয়ার এই ভিডিওগুলোই তোমাদের জন্য যথেষ্ট। তবে আমার মনে হয় তোমরা নিশ্চয়ই বাড়িতে, স্কুলে বা গৃহশিক্ষকের কাছে এই গানটা এতদিনে পড়ে ফেলেছো। তবে যদি না পড়ে থাকো তাহলে Tutopia Learning App এ এই গানের ওপর বানানো ভিডিওগুলো দেখে পড়ে নিতে পারো। কারণ Tutopia Learning App এ এই গানের ওপর বানানো ভিডিওগুলো দেখে নিলে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আর যে কোনো বিষয় যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে প্রশ্ন উত্তর করা তো কোনো ব্যাপারই না। তাহলে আমি এখানে ধরে নিচ্ছি যে তোমাদের এই গানটা পড়া। তাহলে এই গানের ওপর কত রকমের প্রশ্ন হতে পারে দেখে নেব নেক্সট স্লাইডে। দেখো এখানে চলে এলাম, আমাদের প্রথমেই আছে দেখো বহু বিকল্পীয় প্রশ্নাবলী। এই বহু বিকল্পীয় বা MCQ, যেখানে তোমরা চারটে কি তিনটে অপশন পাচ্ছ, এই ধরনের প্রশ্ন থাকছে। এটার মান থাকছে কত? এক নম্বর। এরপরে আসছে তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, যেগুলো অর্থাৎ ভেরি শর্ট আনসার কোয়েশ্চেন, যেগুলোর মান থাকছে এক নম্বর, যেখানে তোমাদের একটা কথা কি দুটো কথায় উত্তর দিতে হচ্ছে। এরপরে আসছে ব্যাখ্যাভিত্তিক সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, এগুলোর মান থাকছে টু মার্কসের। হাতে কলমে পোর্শনটা আমরা রাখি সাধারণত, তবে এখানে তোমাদের এই টেক্সট বুকের হাতে কলমে পোর্শনটা নেই, মানে এই টেক্সট বুকের বলছি, মানে এই যে গানটা আছে তার সাথে হাতে কলমে পোর্শন নেই। যদি হাতে কলমে কোনো জায়গায় থাকে তাহলে আমরা হাতে কলমেটাকেও ইনক্লুড করি। এছাড়া তোমাদের MCQ, VSAQ আর SAQ এই তিনটে প্যাটার্নেরই কোশ্চেন আসবে। এরপরে আমরা চলে যাব আমাদের নেক্সট কোয়েশ্চেন, এই নেক্সট স্লাইড। স্লাইড দেখো বহু বিকল্পীয় প্রশ্নাবলী। এই বহু বিকল্পীয় প্রশ্নাবলী অর্থাৎ MCQ টাইপ কোয়েশ্চেন। তবে এখানে এই MCQ টাইপ কোশ্চেন্সে ঢোকার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলে নেওয়া জরুরি যে এই ভিডিওর যে টাইমলাইন অংশ, সেই টাইমলাইন অংশে তোমাদের সুবিধার জন্য পর্ব বিভাজন করা আছে। অর্থাৎ সেখান থেকে যে কোনো সময় তোমরা MCQ হোক, VSAQ হোক বা SAQ এর কোশ্চেন হোক খুঁজে পেতে পারো।
আমরা চলে যাব আমাদের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নে কি আছে? রামনিধি গুপ্ত যে গানের ধারার প্রবর্তন করেন। আচ্ছা, আমি যখন আমি যখন কোশ্চেনগুলো আলোচনা করছি তোমরা অবশ্যই নাম্বার কাউন্ট করো। এটা একটা ছোট্ট একটা কবিতা, ফলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তোমরা যদি কমেন্ট বক্সে কমেন্ট করো আমারও ভালো লাগবে এবং আমিও বুঝতে পারবো যে তোমাদের প্রিপারেশন কেমন হচ্ছে। তাহলে এটা ছোট্ট একটা এই কবিতা বলছি, মানে অবশ্যই গান, ছোট্ট একটা চার লাইনের গান। তাহলে রামনিধি গুপ্ত যে গানের ধারার প্রবর্তন করেন সেই গানের ধারাটা কি ছিল? ক কীর্তন, খ টপ্পা, গ কবি গান, ঘ বাউল গান। তাহলে এটি একটি টপ্পা। তোমাদের দেখবে যে এটা লেখাই আছে যখন রামনিধি গুপ্তর যে তোমাদের বইয়ে তো লেখকের হোক, কবির হোক, যে গীতিকার তার হোক, সবারই পরিচয় দেওয়া আছে। তাহলে এখানেও রামনি রামনিধি গুপ্ত যে গানের ধারা প্রবর্তন করেন তা হলো টপ্পা। তাহলে খ হলো এখানে রাইট আনসার। পরের প্রশ্ন দুই, ধরা জল বিনে কভু ঘুচে কি তৃষা, যার সম্পর্কে একথা বলা হয়েছে। কার সম্পর্কে একথা বলা হয়েছে? ধরা জল বিনে কভু ঘুচে কি তৃষা, অর্থাৎ সেই মাতৃভাষার কথা বলা হয়েছে। অর্থাৎ চাতকী যেমন ধরা জল মানে কি বৃষ্টির জল, সেই বৃষ্টির জল ছাড়া তৃষ্ণা নিবারণ হয় না, তেমনি মাতৃভাষা ছাড়াও আমরা আমাদের শান্তি পাই না, আমাদের তৃষ্ণা নিবারণ হয় না। তাহলে কার কথা বলা হয়েছে? চাতক পাখির কথা বলা হয়েছে। আর চাতকী, চাতকী বলতে স্ত্রী চাতক পাখি। তাহলে এখানে চাতকী রাইট আনসার হয়ে যাচ্ছে অপশন ক। খতে আছে কোকিল, গতে আছে শালিক, ঘতে আছে সূর্য, এগুলোর তো নাম নেই, তাই না? চারটে লাইনের যে গান আছে সেই চারটে লাইনের যে গানের যে পংক্তি তাতে আছে কি নেই। তাহলে রাইট আনসার হয়ে যাচ্ছে অপশন ক। পরের প্রশ্নে চলে যাচ্ছি তিন, স্বদেশীয় ভাষা ছাড়া কি হয় না? স্বদেশীয় ভাষা ছাড়া কি হয় না? দেখে নেবো আমরা। ক সাহিত্য সৃষ্টি, খ গান রচনা, গতে ভাব বিনিময়, ঘতে আশা পূরণ। স্বদেশীয় ভাষা ছাড়া কি হয় না? আশা পূরণ হয় না। আমাদের আশা, আমাদের চিন্তা ভাবনার যে বিকাশ তাও পূরণ হয় না। তাহলে এখানে আশা পূরণ হবে, সাহিত্য সৃষ্টি, গান রচনা বা ভাব বিনিময় এগুলো হবে না, আশা পূরণ। এরপরে আসছে নেক্সট চার। চারে লেখা আছে কিসে চাতকীর ফল লাভ হয়? কিসে চাতকীর ফল লাভ হয়? কতে আছে ধারা জল, খতে আছে নদী সরোবর, গতে আছে শস্য দানা, ঘতে আছে জ্যোৎস্না। তাহলে আমরা দেখেছিলাম ধারা জল, ধারা জল বিনা মানে সেই বৃষ্টির জল, সেই বৃষ্টির জলে ছাড়া তার তৃষ্ণা নিবারণ হয় না, কিসে চাতকের ফল লাভ হয় না। তাহলে ধারা জল হয়ে যাবে এখানে সঠিক আনসার। এরপরে যাচ্ছি পরের পাঁচে। পাঁচে লেখা আছে চাতকী শব্দটির অর্থ। চাতকী শব্দটির অর্থ কি? কতে আছে স্ত্রী চাতক পাখি, খতে পুরুষ চাতক পাখি, গতে তৃষ্ণার্ত, ঘতে বন্য এক পাখি বিশেষ। তাহলে অবশ্যই কি হবে? তোমরাই বলবে স্ত্রী চাতক পাখি। রাইট আনসার হয়ে যাচ্ছে অপশন ক, স্ত্রী চাতক পাখি।
নেক্সট ছ নম্বর প্রশ্ন, রামনিধি গুপ্ত ছিলেন, রামনিধি গুপ্ত কি কে ছিলেন? বাউল গানের আদি পুরুষ, জারি গানের আদি পুরুষ, আখড়াই গানের আদি পুরুষ, গাজন গানের আদি পুরুষ। এটাও তোমাদের বইয়ের মধ্যেই রয়েছে। রামনিধি গুপ্ত ছিলেন আখড়াই গানের আদি পুরুষ। তোমাদের বইয়ের সঙ্গে দেওয়া যেটা যে দেওয়া আছে যে গীতিকার বা লেখকের বা কবির যে পরিচয় আছে সেগুলো অবশ্যই পড়বে, কারণ তার মধ্যে থেকে তোমাদের বহু প্রশ্ন আসতে পারে। তাহলে ছয় হয়ে গেল আমাদের, সাতে চলে যাব। সাতে লেখা আছে সরোবর শব্দটির অর্থ। সরোবর শব্দটির অর্থ কি? কতে আছে বড় জলাশয়, খতে আছে টপ্পা, গতে আছে কবি গান, ঘতে আছে সমুদ্র। সরোবর শব্দটির অর্থ বড় জলাশয়। সঠিক আনসার এখানেও অপশন ক। তাহলে এখানেই শেষ হয়ে যাচ্ছে আমাদের এমসিকিউ এর সব রকমের প্রশ্ন। চারটে লাইনের গান পারলে একেবারে মুখস্থ করে ফেলো, কোশ্চেন আনসার করা কোনো অসুবিধা হবে না। তাহলে এখানেই শেষ হচ্ছে আমাদের এমসিকিউ এর আলোচনা। যারা এমসিকিউ এর সাতের মধ্যে সাত পেয়েছো তাহলে তাহলে বুঝতে হবে যে প্রিপারেশন ভালো হচ্ছে, কিন্তু যারা সাতের মধ্যে সাত পেলে না তাহলে বুঝতে হবে প্রিপারেশনে খামতি থেকে যাচ্ছে। আর প্রিপারেশনে যদি খামতি থেকে যায় তাহলে পরীক্ষায় ভালো রেজাল্ট করবে কি করে? ভালো রেজাল্ট করার জন্য দরকার একটা সুন্দর স্টাডি ফ্লো। চলো দেখে নেবো কি সেই স্টাডি ফ্লো।
class সেভেনের ছাত্রছাত্রীদের জন্য Tutopia নিয়ে এলো মেগা স্টাডি প্যাক। পরীক্ষায় দুর্দান্ত রেজাল্ট করতে গেলে যা হতে পারে তোমার নিশ্চিত সাফল্যের সহায়ক। পরীক্ষায় ভালো রেজাল্ট করতে গেলে প্রিপারেশন হতে হবে একেবারে সলিড, আর তার জন্য অনুসরণ করতে হবে যথাযথ স্টাডি ফ্লো। চলো এক ঝলকে দেখে নেওয়া যাক কি হওয়া উচিত তোমার স্টাডি ফ্লো, অর্থাৎ তুমি কিভাবে পড়লে সেই পড়াটা আর কখনো ভুলবে না আর পরীক্ষায় ভালো নম্বরও পাবে। পড়ার ক্ষেত্রে প্রথমে দরকার কনসেপ্ট, অর্থাৎ বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা। প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার কারোর থেকে বুঝে নেওয়া, তারপর সেই বিষয় রিলেটেড প্রত্যেকটা ডাউটকে ক্লিয়ার করা। এরপরে তৃতীয় ধাপ, সেই চ্যাপ্টারটার উপর সংক্ষেপে একটা ব্রিফ নোট পড়া, এবং চতুর্থ ধাপ হলো সেই চ্যাপ্টারের সম্ভাব্য প্রশ্নোত্তরগুলোকে পড়ে ফেলা, যার উপর নির্ভর করবে তোমার পরীক্ষার সাফল্য। এরপর তোমার প্রস্তুতি কত দূর, তার জন্য তোমাকে দিতে হবে চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট। তবে শুধুমাত্র টেস্ট দিলেই কিন্তু হবে না, বিশেষজ্ঞ কোনো শিক্ষককে দিয়ে সেই উত্তরপত্র চেক করিয়ে বুঝে নিতে হবে কোথায় কোথায় খামতি রয়েছে। যদি টেস্টের ফল ভালো হয় তবে বুঝতে হবে তোমার প্রস্তুতি কমপ্লিট, এবার তুমি পরের অধ্যায়ে যেতে পারো। আর ফল খারাপ হলে এই পুরো প্রক্রিয়াটা আরও একবার রিভাইজ করতে হবে।
তবে বলে রাখি, তোমার এই প্রস্তুতির ক্ষেত্রে তোমার সাহায্য করতে পারে পশ্চিমবঙ্গ বোর্ডের বাংলা মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য একমাত্র অ্যাপ Tutopia. এই পুরো স্টাডি ফ্লোর জন্য টিউটোপিয়াই হলো অল ইন অল সলিউশন। কিভাবে?
Step one. Concept video.
Tutopia অ্যাপে প্রত্যেক অধ্যায়ের বিষয়গুলো ছোট ছোট টপিকে ভেঙে নিয়ে গ্রাফিক্স অ্যানিমেশনের সাহায্যে এমনভাবে বোঝানো হয়েছে যা তোমাদের পড়তেও ভালো লাগবে আর মনেও থাকবে।
Step two. Live class and doubt clearing.
Tutopia live ক্লাসে সেই বিষয়গুলোই বোঝানো হয় বিশদে। পাশাপাশি প্রত্যেকটা ক্লাসে থাকে ডাউট ক্লিয়ারিং সেশন, যেখানে সরাসরি তোমাদের সমস্ত ডাউট বা সংশয়ের নিরসন হতে পারে।
Step three. Brief notes.
নোটসের জন্য টিউটোপিয়ায় তোমরা পাবে স্মার্ট নোটস, যেখানে সংক্ষেপে টু the পয়েন্টে অধ্যায়ের ব্রিফ নোট তো করাই রয়েছে।
Step four. Question and answer.
আমাদের অ্যাপের নোটসে প্রশ্নোত্তরের আলোচনা তো থাকছেই, সেই সঙ্গে একটা অধ্যায়ের সব রকমের প্রশ্নোত্তরের জন্য এখন তোমাদের কাছে থাকছে ইউটিউবের এই ক্লাসগুলো, অর্থাৎ Tutopia ডিজিটাল সহায়িকা।
Step five. Mock test.
Test দেওয়ার জন্য Tutopia থাকছে প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ভিত্তিক mock test.
Step six. Answer sheet checking and model answer.
উত্তরপত্রের ছবি তুলে আমাদের কাছে পাঠিয়ে দিলে বিশেষজ্ঞ শিক্ষক খাতা দেখে তোমায় জানিয়ে দেবেন তোমার পরীক্ষার মার্কস এবং তাদের পরামর্শ। সেই সঙ্গে তোমরা পেয়ে যাবে মডেল উত্তরপত্র, যা দেখে তোমরা বুঝতে পারবে কিভাবে লিখতে হয় কোনো একটা প্রশ্নের আদর্শ উত্তর। তাহলে হলো কিনা তোমার পারফেক্ট স্টাডি ফ্লোয়ের অল ইন অল সলিউশন। আর এই সব কিছু নিয়েই সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য টিউটোপিয়ার এই মেগা স্টাডি প্যাক। বিশদে জানতে ফোন করো এই নাম্বারে।
এরপর চলে যাব আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এই অতি সংক্ষিপ্ত প্রশ্নের মান এক নম্বর, অর্থাৎ VSAQ টাইপ কোয়েশ্চেন। চলে আসছি প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নে আছে কত নদী সরোবর কি বা ফল চাতকীর। এখানে চাতকীর অর্থ কি? চাতকীর অর্থ আমরা কি বললাম? স্ত্রী চাতক পাখি। এরপরে আসছি নেক্সট কোয়েশ্চেন দুই, কি ছাড়া আশা পূর্ণ হয় না? কি ছাড়া আশা পূর্ণ হয় না? কবিতায় লেখা আছে, কবিতা না অবশ্যই গান। কি ছাড়া আশা পূর্ণ হয় না? স্বদেশী ভাষা ছাড়া আশা পূর্ণ হয় না। নেক্সট তিনে আসছি। তিনে আসছি স্বদেশীয় ভাষা বলতে কি বোঝো? স্বদেশীয় ভাষা বলতে মানুষ যে দেশে জন্মায় সেই ভাষা, অর্থাৎ তার মাতৃভাষা।
পরের প্রশ্ন চার, স্বদেশী ভাষার শক্তি কি? স্বদেশী ভাষার শক্তি কি? কারণ এরা এই ভাষা আমাদের মনের আশা পূর্ণ করতে পারে, মনের আশা পূর্ণ করতে এই ভাষা সক্ষম। পরের প্রশ্ন পাঁচ, পাঁচে লেখা আছে রামনিধি গুপ্ত বাংলা গানের জগতে কি নামে পরিচিত? রামনিধি গুপ্ত বাংলা গানের জগতে নিধু বাবু নামে পরিচিত। আমি নামটা লিখে দিচ্ছি, নিধু বাবু। আর তোমরা যখন কোশ্চেন করছো, মানে কোশ্চেনের আনসার করছো, তখন তোমরা এগুলোকে একটা পূর্ণ বাক্যে উত্তর দেবে, শুধুমাত্র একটা শব্দ লিখে দেবে এমনটা করো না। অবশ্যই রামনিধি গুপ্ত বাংলা গানের জগতে নিধুবাবু নামে পরিচিত, এইভাবে প্রশ্নটা সমাপ্ত করবে। পরেরটা আসছি ছয়। আচ্ছা ছয় নয়, আমরা তাহলে এখানেই শেষ হচ্ছে আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এরপরে আমরা চলে যাব ব্যাখ্যা ভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্ন। এই ব্যাখ্যা ভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলোর মান থাকছে দু নম্বর, অর্থাৎ একটু বড় করে তোমাদের লিখতে হবে। চলে যাব নেক্সট স্লাইডে। দেখো লেখা আছে বিনে স্বদেশীয় ভাষা পুড়ে কি আশা, এই বাক্যের এটাই লাইনটা আছে তো, যে বিনে স্বদেশীয় ভাষা পুড়ে কি আশা, এই বাক্যের অর্থ কি? তাহলে বলতে হবে যে উদ্ধৃতাংশটির মাধ্যমে আহ গীতিকার রামনিধি গুপ্ত বোঝাতে চেয়েছেন যে স্বদেশীয় ভাষা বা মাতৃভাষা ছাড়া আমরা কোনো ভাষায় নিজের মনের ভাব প্রকাশ করে সম্পূর্ণভাবে তৃপ্তি লাভ করা যায় না। যেমন চাতকীর উদাহরণ দিয়েছে, অর্থাৎ এই আলোচ্য যে গানটায়, এই আলোচ্য নানান দেশে নানান ভাষা, এই আলোচ্য গানটির মধ্যে দিয়ে মাতৃভাষার প্রতি কবির ভালোবাসা এবং ঐকান্তিকতা, একাত্মতা বোধ, এই সৌন্দর্য মানে একাত্মতা বোধ বা আন্তরিকতা প্রকাশ পেয়েছে। এরপরে আসছি পরের প্রশ্ন দুই। দুইয়ে লেখা আছে কি বা ফল চাতকীর, অর্থ ব্যাখ্যা করো। কি আর কি বলতে হবে যে তোমরা জানো যে এই গানটার মধ্যে আছে কত নদী সরোবর কি বা ফল চাতকীর, ধরা জল বিনে কভু ঘুচে কি তৃষা। অর্থাৎ চাতক চাতক পাখি শুধু বৃষ্টির জল পান করেই তার তৃষ্ণা নিবারণ করে, এছাড়া তার সরোবরের জলে বা নদীর জলে, সরোবর মানে কি জানো তোমরা যে বড় জলাশয়, অর্থাৎ জলাশয়ের জল ছাড়া বা নদীর জলে তার তৃষ্ণা নিবারণ হয় না। তাহলে চাতক পাখি তৃষ্ণা নিবারণ হয় শুধুমাত্র বৃষ্টির জল পান করেই, সরোবর বা নদী তার তৃষ্ণা নিবারণ করতে পারে না। ঠিক তেমনই বিদেশি ভাষাও কখনো স্বদেশি ভাষার জায়গায় স্থান নিতে পারে না, কারণ স্বদেশি ভাষাই একমাত্র আমাদের চিন্তা ভাবনা না পূরণ মানে বোধের যেমন জাগরণ ঘটায় তেমনই আমাদের আশা পূরণ করতে সক্ষম হয়, এবং অর্থাৎ আমাদের সেই স্বদেশি ভাষা ছাড়া আমাদের সেই আশা পূরণ পূরণ করবার ক্ষমতা বিদেশি ভাষার থাকে না। সেই কারণে এই কথাটাই বলা হয়েছে।
পরের প্রশ্ন তিন, তিনে লেখা আছে ধরা জল বিনে কভু ঘুচে কি তৃষা, এই কথা কার সম্বন্ধে কেন বলা হয়েছে? এ কথা চাতকের সম্বন্ধে বলা হয়েছে, তবে এ কথা আসলে আমাদের আপামর মানুষের। অর্থাৎ আমরা যেমন মানে আমরা যেমন কখনোই যখন মাতৃভাষার ছাড়া আমরা কখনোই সমৃদ্ধ হতে পারি না, মাতৃভাষা আমাদেরকে অনেকভাবে অনেক কিছুভাবে সমৃদ্ধ করে। ঠিক যেমন চাতক পাখি কি অনেক জল থাকলেও, সরোবর বা নদীর জল থাকলেও একমাত্র বৃষ্টির জল পান করেই সে তৃষ্ণা নিবারণ করে, ঠিক তেমনই মাতৃভাষাও আমাদের সকল প্রকার তৃষ্ণা নিবারণ করতে সক্ষম, যা বিদেশি ভাষার দ্বারা কখনোই সম্ভব নয়। পরের প্রশ্নে চলে আসবো। পরের প্রশ্ন আছে দেখো, নিচের শব্দগুলির গদ্য রূপ লেখো। নিচের শব্দগুলোর গদ্য রূপ লিখতে হবে, মানে তোমাদের এই যে বিনে কথাটা গানের মধ্যে ব্যবহার হয়েছে, কিন্তু এগুলো সাধারণত গদ্যে, অর্থাৎ তোমরা যখন গল্প পড়ো তখন এগুলো কবিতায় কিছু কিছু পদ্য রূপে দেয়া হয় কিছু কিছু শব্দ, কিন্তু আমরা সাধারণত গদ্য রূপে বা গল্প বলার সময় আমরা সেগুলোকে ব্যবহার করি না, মানে সেই ধরনের শব্দগুলোকে ব্যবহার করি না। যেমন বিনে শব্দটার গদ্যরূপ করলে হয় বিনা, অর্থাৎ আমরা বলি যে বিনা কারণে কেন বিরক্ত করছো, বিনা। আবার এটাকে মূর্ধন্য ন দিও না যেন, মূর্ধন্য ন দিলে কিন্তু অন্যরকম হয়ে যাবে। এরপরে আছে পুড়ে। পুড়েটা কি হতে পারে? পুড়েটা হতে পারে পূরণ করা, পূরণ করা। তৃষ্ণা কি হতে পারে? তৃষ্ণা কি হতে পারে বলো? এই তৃষ্ণা বলছি, তৃষা আছে লেখা, তৃষাটা কি হতে পারে? তৃষ্ণা, তৃষ্ণা। আচ্ছা, এরপরে যাচ্ছি কভু, এখানে লিখে দিচ্ছি। কভু কি হতে পারে? কভু হতে পারে কখনো, কখনো, অর্থাৎ কখনো, কভু, কভু কি ঘোচে না, মানে সেটা কখনো। এরপরে হলো ঘুচে, ঘুচে শব্দটার গদ্যরূপ হবে ঘোচে। তাহলে বিনে পেলাম বিনা, পুড়ে পেলাম পূরণ করা, তৃষা পেলাম তৃষ্ণা, কভু পেলাম কখনো, আর ঘুচে পেলাম ঘোচে। তাহলে প্রত্যেকটা শব্দের গদ্যরূপ করে দেওয়া হলো। এরপরে আসছি পরের প্রশ্ন পাঁচ। পাঁচে লেখা আছে নানা দেশে নানা ভাষা গানটির সার সংক্ষেপ লেখো। তাহলে এই গানটার যে পুরো বিষয়টা, যে কথা গীতিকার বলতে চেয়েছেন সেই গীতিকারের সেই কথাগুলো বলতে হবে। তাহলে প্রথমেই বলতে হবে যে এই যে সঙ্গীতটি, এই সঙ্গীতটি রামনিধি, নানা দেশে নানা ভাষার সঙ্গীতটি রামনিধি গুপ্ত রচিত এবং দুর্গাদাস লাহিড়ী সম্পাদিত বাঙালির গান গ্রন্থ থেকে এটি সংকলিত হয়েছে।
কবি বলেছেন যে নানা দেশে নানা ভাষার প্রচলন থাকলেও স্বদেশি ভাষাতেই একমাত্র আমরা মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারি। অর্থাৎ যেমন কথিত আছে, চাতক পাখি বৃষ্টির জন্য অপেক্ষা করে থাকে তার জল খাওয়ার জন্য, এবং সে বৃষ্টির জলই সরাসরি পান করে থাকে। তেমনি পৃথিবী জুড়ে মানে তেমনি আমাদের ক্ষেত্রেও আমরা মানে সেই একইভাবেই স্বদেশি ভাষা ছাড়া আমাদের তৃষ্ণা নিবারণ হয় না। যেমন চাতক পাখি পৃথিবী জুড়ে থাকা নদী সরোবর জলে জলে তার তৃষ্ণা নিবারণ করতে সক্ষম হয় না, তেমনি আমরাও আমাদের মাতৃভাষার মধ্যে দিয়ে, আত্মপ্রকাশের মধ্যে দিয়েই আসলে আমরা তৃপ্ত হই বা আমাদের তৃষ্ণা নিবারণ হয়। অন্য কোনো ভাষায় কথা বলে বা মনের ভাব প্রকাশ করে আমাদের সেই তৃপ্তি বা তৃষ্ণা নিবারণ সম্ভব হয় না। এই গানটির মধ্যে দিয়ে এই বার্তাই গীতিকার দিতে চেয়েছেন। তাহলে এখানেই শেষ হচ্ছে আমাদের নানান দেশে নানা ভাষা এই গানটির ওপর সব রকমের প্রশ্নোত্তর। খুব ছোট্ট একটা গান, চার লাইনের, ভালো করে পড়ে ফেলো এবং আশা করি তোমরা খুব ভালোভাবে এই গানটা তৈরি করে ফেলতে পারবে। তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো চ্যাপ্টার নিয়ে। ততদিন খুব ভালো থাকো আর Tutopia র সাথে থাকো।